হ্যাঁ।
তিনটা মিলে কোনো রকম গাড়িকে ঠেলে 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 মানে ওরা যাচ্ছে। হ্যাঁ, আর হয় না, গাড়ি স্টার্ট হয় না, নিয়েও দেখে যাচ্ছে স্টার্ট দিয়ে যাচ্ছে।
ভাই, মানে ভয়ে ভাই, ভয়ে।
হ্যাঁ, ভয়ে ওদের চলে যায়।
Welcome সবাইকে Dak Bungalow saimon এ। আমি চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভৌতিক ঘটনা নিয়ে, যেটা আজকে গল্প হিসাবে নয়, আজকে পুরো ভিডিও হিসাবে আপনাদেরকে দেখাবো যে আমার বন্ধুর মায়ের সঙ্গে কী ঘটেছিল সেটা আমার বন্ধু বলছে। এবং আপনাদের কাছে যদি কোনো সত্য ভৌতিক ঘটনা থাকে যেটা চান যে আমি সবার সামনে তুলে ধরবো, তাহলে অবশ্যই ইউটিউবের নিচে ডিসক্রিপশনে দেখুন যে আমার Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনি ঘটনা পাঠাতে পারেন। তাহলে বেশি না কথা বলে আজকের ভিডিও শুরু করা যাক।
এখন ওটা হচ্ছে তো আজ থেকে অনেক আগে গল্প। আমার মা ছোটো ছিল, এরকম 12-13 বছর বয়স তখনকার। আমার মানে মায়ের পিসি বাড়ি, আমার দিদা বাড়ি ওখানে থাকতো, বাংলাদেশে ঘুরতে গেছিলো। মানে নদীর এপারটা বাংলাদেশ, নদীর এপারটা ইন্ডিয়া। তো বাংলাদেশ ইন্ডিয়া বলতে পারিস, ওটা ইন্ডিয়াতে ছিল ওরা, নদী পার করলে বাংলাদেশ, মানে ফারাক্কা যেমন আমাদের ওই পারটা এরকম।
হুম
ওখানে দেখেছে তখন ওরা এরকম মানে এত বাড়ি ঘর ছিল না, কাঁচা বাড়ি। আর ওদের বাড়ি থেকে একটুটা দূরে, মানে এটা হিন্দু পাড়া, ওটা মুসলমান পাড়া বলতে পারে। হাজারদুয়ারি যেমন মহামেডান হিন্দু থাকে, কিন্তু পুরো মহামেডান এরিয়া।
হুম হুম
তো ওখানে বেশিরভাগ দেখবি সব মুসলমানদের বাড়ি, মুসলমানদের সব আছে। তো ওরা যে বাড়ি ছিল ওটা রাজবাড়ি টাইপের বাড়ি, মুসলমানদের বাড়ি ছিল, এখন ওটা হিন্দুরা থাকে। আর ওর পিছনে কিছু দূরে আছে তোর ইয়ে, ওদের কি পীর বাবা যেন মন্দির বলে, পীরের মন্দির বলতে একটা তোর ওই সমাধি টাইপের আছে।
হুম হুম। হ্যাঁ, ওই উঁচু একটা মানে সমাধি।
হ্যাঁ, সমাধি, আর কিছু থাকে না, ওদের টিনের ঘর সমাধি।
হ্যাঁ
তো ওখানে মা দেখছে মানে হঠাৎই দুটো সব গল্প দেখছি, তুই ভূতের গল্প হোক ঠাকুরের গল্প হোক, ওরা কিন্তু হয় 12টার পরে, ভোরের আগে, রাতের পরে।
হ্যাঁ, এটা ঠিক। হুম। ওই রাত 3টার পর শুরু হলো ভূতের আতঙ্ক।
হ্যাঁ, ভোরে কিন্তু হয়, সূর্য উঠার আগে হয় গল্পটা, সূর্যটা ওঠার গল্প দেখবি না।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক ওই টাইমে 2টো 3টে নাগাদ হবে, হঠাৎ মায়ের কানে আওয়াজ আসছে, ঘোড়া দৌড়াচ্ছে, ঘোড়া, বিশাল ঘোড়ার আওয়াজ, একদল ঘোড়া আসছে। হঠাৎ কাঁচা ঘুম, বাইরে গেলে আমার ঘুম হয় না, হ্যাঁ ঘুম তো হয় না বাইরে কোথাও গেলে আমার চট করে কারোই।
তখন তোর মা মানে 12-13 বছরের বাচ্চা।
তো হঠাৎ উঠে গেছে, তখন বিশাল বিশাল জানলা, ঠিক আছে, রাস্তার ধার বিশাল জানলা। তো জানলা দিয়ে মা দেখছে যে আওয়াজ কোথায় আসছে, বুঝতে যে পাশ দিয়ে আসছে। আর পূর্ণিমা রাত ছিল, পুরো চকচক করছে লাইট, আলো, ঠিক আছে, পুরো আলো। তো দেখছে মা যে মাদের মানে একটা বাড়ি ছিল ওদের, আর কিছুটা দূরে ফাঁকা জায়গা, তারপরে ওই মাঠের মধ্যে রাস্তা, মাঠের মধ্যে রাস্তা, আর লোক পায়ে হাঁটতে রাস্তা পড়ে যায়, ওরকম রাস্তা আছে।
হুম।
তো মা দেখছে জানলা দিয়ে ওই রাস্তা থেকে মানে বাড়ির পিছন দিয়ে, আমাদের বাড়ি যদি ওরা হয় তো উঠান দিয়ে গেলে রাস্তা বলছে, ওই রাস্তা দিয়ে আমি শুনতে পাচ্ছি কানের পাশে আমাদের আসছে ঘোড়া শব্দ, আর সাথে মিষ্টি সুন্দর গন্ধ।
ঘোড়ার শব্দ।
দেখবি তুই ওদের যখন পূজা হয় একটা গন্ধ হয় না, আতুরের গন্ধ, আতুরে মিষ্টি আতুরের গন্ধ, শুধু ভালো লাগে না আমাদের, ওই বিশাল আতুরের গন্ধ আসছে।
হ্যাঁ, এটা আতরের গন্ধ, মিষ্টি আতরের গন্ধ। হ্যাঁ,
তারপরে সাদা কালার ঘোড়া, সাদা ড্রেস পরে একটা লোক পাগড়ি নিয়ে, পাগড়ি পরে একদম চলে গেল সামনে দিয়ে, হাতে তিন চারটা আরো ঘোড়া,
সাথে আরো তিন চারটে ঘোড়া।
ঘোড়া সাদা ঘোড়া, ঘোড়া একদম সাদা। এই হাজার তুই হাজার একটা ঘোড়া সাদা কালার, হাজার দিলে দুটো ঘোড়া সাদা আর কালো, ও সাদা ঘোড়া পুরো চলে গেল একদম।
দেখিনি, যাই হোক।
চলে গিয়ে মিশে গেল, মানে একটা দেওয়াল আছে, দেওয়ালের পরে মিশে গেল গিয়ে, মানে কারো বাড়ি ভেদ করে যাচ্ছে, বাড়িটাকে মিশে গেল।
সামনে গিয়ে
আবার বলে কিছুক্ষণ পর প্রায় ঘন্টাখানিক পর মানে যখন ভোর ভোর হতে আসবে আবার ওটা দিয়ে কোথায় চলে গেল, আবার চলে আসলো কে।
মানে এবার উল্টো দিকে ব্যাক করছে। হ্যাঁ,
এটা দেখা ঘটনা একটা।
মানে দেখেছে, দুবারই দেখেছে, দুবারই দেখেছে।
হ্যাঁ,
মানে
একবার দেখে পরের বারটা দেখতে পাই, পরের বার শুনতে পেয়েছে আওয়াজ।
মানে তখন ঘুম, মানে ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে বুঝতে পেরেছে যে আবার ফিরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পরের বার দেখতে দেখতে পাইনি, ফিল পেয়েছে।
তো পরের দিন ওর মানে তোর মায়ের যে বাবা মা, তখন তো মাও ছোটো তোর, তখন জিজ্ঞেস করেনি, বলেনি যে মা আমি এরকম পীর বাবা দেখেছিস?
হ্যাঁ, ও বলেছে ঘটনাটা, বলেছে পীর। হ্যাঁ, সবাই দেখতে পাই, তুই দেখতে পেয়েছিস, ভাগ্য ভালো, পীর দেখেছিস তুই, ঠাকুর দেখে নিয়েছিস।
আচ্ছা।
এটা ঘটনা। সেকেন্ড ঘটনা হচ্ছে আমার মায়ের সাথে ঘটনা হচ্ছে, মারা যাওয়া ওই ওই জায়গাতেই, ওই এরিয়াতেই, মানে জলঙ্গি থাকাকালীন।
হুম।
তখন হচ্ছে গ্রামের এলাকা
কিন্তু যাই বল ভাই, মানে জলঙ্গি জায়গাটা না ভূতের জন্যই ফেমাস, ঠিক কি না? জলঙ্গি শুনিস নি?
জলঙ্গি, বাংলাদেশের, আর বাংলাদেশের নাম আছে জলঙ্গি, ইন্ডিয়াতে জলঙ্গি।
ফেমাস জায়গা তো।
পাটটা দুভাগ ভাগ করা আছে, মাঝখানে গঙ্গা নদী।
হ্যাঁ।
সেটা হচ্ছে ইন্ডিয়ার ঘটনাটা। সেটা হচ্ছে মা মাসি সবাই একসাথে থাকতো, তখন ওখানে ঘুরতে গিয়ে হঠাৎ মানে বাথরুম আমাদের, এটা বাথরুমের দুই আগে বাইরে, বাইরে ঘর থেকে বাথরুম দূরে, কলপার বাথরুমে যাওয়া হতো দূরে, হ্যাঁ দূরে,
হুম। সেম গ্রামের বাড়িতে দূরেই হয়। আমার মামা বাড়িতে এখনো পায়খানাই তৈরি করেনি শালাগুলো।
হ্যাঁ। অল্প করে বাথরুমে গেছে, আর বাথরুমের পাশেই কলপার ট্যাপ কল, বাথরুম করেছে, ট্যাপ কলে পা ধুচ্ছে, হঠাৎ পিছন থেকে তোর ওই ইয়ে গাছগুলো হয় না, এগুলো গাছে আম গাছটা হয়ে যায়, লতা পাতা গাছগুলো
হুম। হ্যাঁ, আম গাছের মধ্যে লতা গাছগুলো যেগুলো হয়, আগাছা আগাছা সাপোজ।
ঝুলে না, কি গাছ, আগাছা গাছ, লতা, কিন্তু লতা বলি আমরা, ওরকম লতা তো করে পা কাছিয়ে টেনে নিয়েছিল গাছে, তাল গাছে, মাসিকে
হ্যাঁ। কে? তোর মাকে? সত্যি? হ্যাঁ, এটা বেশি হয়ে গেল ভাই।
টেনে পুরো টেনে নিয়েছিল।
মানে তোর মা রাত, তোর মাসি রাত্রেবেলা বাথরুম করতে গেল, এবার।
হ্যাঁ, মা বাইরে দাঁড়িয়ে আছে বাথরুমে, ও এসছে বাথরুম করছে, মা দাঁড়িয়ে আছে দূরে, মানে আমরা কি করি বাথরুম ওটা, আমি এখানে দাঁড়িয়ে আছি, ঘরে বারান্দা দাঁড়িয়ে আছি, তুই কর দেখছি দাঁড়িয়ে, হ্যাঁ তুই কর, মাঝে আওয়াজ দিবি, এরকম আওয়াজ দিচ্ছে, ও দেখতে পেয়েছে, বেরিয়েছে, বেরোলো মানে কুকুর নিয়ে, আলো কুকুর নিয়ে মা এখানে বসেছে, কুকুর নিয়ে বেরিয়েছে, পা ধুচ্ছে, পা ধোয়ার পর মা আবার একটু মানে ঘুম ঘুম এসছে রাত্রেবেলা, চোখ বন্ধ হয়ে গেছে, হঠাৎ করে শুনছে আওয়াজ চাইছে বাঁচা বাঁচা করে, চোখ খুলে খুঁজছে মা কোথায়, দেখছে গাছে ঝুলছে, গাছে গাছে ঝুলছে, ওই
হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ। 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 হুম। উল্টো মানে পা ধরে একদম উল্টো ভাবে ঝুলছে একদম।
হাত নিচ্ছে পা উপরে, দড়ি বেঁধে যেমন হয় ঝুলিয়ে দিয়ে হবে ট্র্যাপ থেকে ট্র্যাপ, যে পা দিবি আর দড়ি টেনে উঠে যাবি, ওরকম পায়ে পুরো লতা জড়ানো, ও ঝুলছে,
হ্যাঁ। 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 হ্যাঁ ভাই, এ তো নিনজা টেকনিক হয়ে গেল ভাই।
ওই গাছে ঝুলছে, দেখে অবাক সবাই।
তো নেমে নামালি কাটিয়ে মানে ঝুলিয়ে রেখে দিলি।
তারপর তো মা সবাইকে ডাকে, ঠিক আছে।
হ্যাঁ
আর গ্রামে অনেক লোকের এগুলো টোটকা জানে, গ্রামে যেহেতু জাদু করে ভূত টুত যারা থাকে ওরা জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে ঘর থেকে কি একটা জল পড়া কি এসে গাছে গাছ ছিটালো গাছে, তা ধাপ করে গাছটা পড়ে গেল।
হ্যাঁ। আর দিদি তালের মতো ধাপ করে পড়ে গেল।
হ্যাঁ, গাছটা পড়ে গেল।
মাথা ফাতা ফাটেনি দিদি?
হ্যাঁ, না গ্রামে তো এখন দেখ, তখন তো মাটির আর ঘাস ফাস থাকতো।
মাথা ফাটা ফাটেনি? কত উঁচুতে উঠেছিল? অনেক উঁচুতে।
বলছে তো বেশি বড় ছিল না, লেবু গাছ না কি গাছ ছিল, আর তারপরে তাল গাছ ছিল, ঠিক আছে।
একতলা, একতলা, একতলা তো মরেই যাবে, হাত পাই ভেঙে যাবে পটাশ করে।
অল্প না পা তো ভাই বলছে যে মুচকে গেছিল পা, না হাত মুচকে গেছিল, বেশি দূরে দাদু ধরে নিয়েছিল, দাদু বেশি দূর এই তো হবে কত, 10 ফিট হবে,
বাচ্চা গাছ।
10 ফিট উঠিয়ে দিয়েছিল। আমি 10 ফিটে বলে ভাই হ্যান্ডটা উঠে যায় ভাব তাহলে।
এটা তো ভাই অকওয়ার্ড ভাই।
বেশি না এরকম।
ভাই তো ভাই তুই ভাব এখানে দাঁড়িয়ে তুই এই জামা মতো তো জায়গায় উল্টা ঝুলে তুই মরে যাবি ভয়ে।
এই দেওয়ালটা। হ্যাঁ
তো ওরকম ঘটনা ঘটেছে, এগুলা সব মানে বাস্তব মানুষের ঘটে যাওয়া।
ভাই, নিনজা টেকনিক তো ব্যা।
এছাড়াও রিসেন্ট ঘটনা যদি বলিস, আমি যখন ক্লাস 4-এ পড়ি তখনই ঘটনা, এই মালদার ঘটনা।
হ্যাঁ। হুম।
তাও আছে কোথাও বলতো? লাশকাটা ঘর, লাশকাটা ঘরের ঘটনা,
কোথায়? ও, তখন তো এটা ছিল লাশকাটা ঘর, পীর বাবার পাশের ইয়ে ঘরটা।
যেটা এখানে হ্যাঁ ওটা ছিল, আর এইদিকে রাস্তা ছিল, আর কিন্তু এইদিকে ছিল যেখানে নোংরা ফেলে, যেখানে গাড়িগুলো থাকে, যেটা মেন গেট এখন আগে
হ্যাঁ। আরে যেখানে পীরের, যেখানে,
ওই তো বুঝে যাচ্ছে,
মেন গেট, ওটাই লাস্ট ঘরটা হয়।
হ্যাঁ
রাস্তা থেকে দেখা যেত।
হ্যাঁ
না না, মানে যেখানে পীর বাবার মন্দিরটা আছে ওর পাশের ঘরটায়।
হ্যাঁ, মানে যেটা এখন মেন গেট আছে, মেন গেটের ঘরটা আছে পাশাপাশি প্ল্যানগুলো অফিসে, ওটা পুরোটাই ছিল রাস্তার ঘর।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি জানি।
হ্যাঁ।
ওখানে ঘটনা হচ্ছে, ওখান থেকে একটা মেয়ে, মেয়েটা তো বউ হবে বা কিছু হবে, সাদা শাড়ি পরা, ঘোমটা দেওয়া আছে, রাত্রেবেলা,
হুম হুম। ওর মাও দেখেছে, এর মাও দেখেছিল একবার একটা মেয়ের ছায়া।
রাত্রে ঘটনা, মেয়ে সাদা শাড়ি পরে হাতে বুকে আছে, গোলাপ ফুলের বুকে আছে হাতে,
হুম। মানে মেয়েটা জ্যান্ত ছিল তো?
যে জ্যান্ত হয়েছিল বুকে নিয়ে আছে।
হ্যাঁ।
হসপিটাল গেট থেকে আসলো ভিতর থেকে, ঠিক আছে, ওরা দেখছে রাস্তা পার করে আসলো, ওরা তো খেয়াল করে রাখতে পারে বিয়ে বাড়ি আসছে, পার করে আসলো, মাঝ রাস্তায় এসে বসে গেছে,
মাঝরাতে এসে বসে গেছে।
মাঝ রাস্তায় এসে বসে গেল হট করে।
আচ্ছা, রাত্রিবেলা কটার দিকে?
হ্যাঁ হ্যাঁ, ও তারপরে একটা পরে সবগুলো ঘটনা যত বাড়ি হয়েছে, একটা পরে প্রায় 2টো নাগাদ বসে গেল।
12টা একটা? ও।
মামারা গাড়িতে করে আসছে, তিনজন মিলে ছিল, গাড়ি ক্রস করলো, ওরা দেখতে পাচ্ছে আসছে, তখন গাড়ি চলছে ওদের। যেই বউটা বসলো, ওরা একটু আগে গেল, মানে আমরা বলছি মানে কি সিচুয়েশন ভাব, এখানে বসে আছে ওদের গাড়ি এখানে এই লেভেল বরাবরই, ওরা আসছে দেখছে, ওরা কিন্তু যাচ্ছে, আসছে যাচ্ছে, যেতে যেতে একটু আগিয়েছে, বউটাকে বসে গেল, গাড়ি বন্ধ হয়ে গেল, গাড়ি স্টার্টই নাই না ওদের।
হ্যাঁ হ্যাঁ। না, ওদের গাড়ি একটু আগে বোটা বসে গেল।
রাস্তায় বউটা বসলো, গাড়ি যাচ্ছিল ওদের, বাইকটা বন্ধ হয়ে গেল করে। ওরা দেখছে কিন্তু, মানে মামা দেখছে, গাড়ি আর চলে না, গিয়ার ছেড়ে দিয়ে যায়। ওটা হয় না হয় যে আমরা দেখতে দেখতে কি আমরা দিই না স্টার্ট, হ্যাঁ ওরকম গাড়ি ফটো বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, নতুন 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 গাড়ি শিখলে যেমন বন্ধ হয়ে যায় গাড়ি।
গাড়ি তেল টেল ছিল নাকি, গাড়ির তেল ফুল, ওরা এক ওরা চোখ হরা যায় না, ওরা চোখ এরকম দেখে যাচ্ছে, স্টার্ট দিয়ে যাচ্ছে, হ্যাঁ ভয় ওদের চলে যায়, গাড়িটা নামছে না।
আর ওই বউটা সামনে দেখতে পাচ্ছ এখনো? মানে ভয়ে ভাই, ভয়ে মানে
ওরা তিনটা বেলা গাড়িতে বসে কোনো ই ই করে যাচ্ছে, স্টার্ট দেয়, গাড়ি আর হয় না, গাড়ি স্টার্ট হয় না, নিউট্রাল ফেলছে, হ্যাঁ কিছু হয় না, গাড়িটা নামে না ভয় চলে।
হ্যাঁ হ্যাঁ।
তিনটা বেলা কোনো রকম গাড়িকে ঠেলে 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 মানে ওরা যাচ্ছে। হ্যাঁ
আর ভাই ভূতের সামনে গাড়ি ঢেলছে, ভূতে ভাবছে বারে বা তোর জন্য এই বুফে নিয়ে আসলাম।
হ্যাঁ এইবার ঠেলছে ঠেলছে, হ্যাঁ ওরা ঠেলে কিছু দূর গেছে, হ্যাঁ ফটে করে দাঁড়িয়ে গেছে, উঠে দাঁড়িয়ে গেছে, হ্যাঁ রাস্তা দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে ওদের দিকে আসছে, ওদের দিকে আসছে ওটা, ওরা দুপুরে ঠেলতে ঠেলতে আগাচ্ছে আর আসছে, মুখ ঢাকা।
হ্যাঁ হ্যাঁ, বউটা মানে ওই বুফে বালি বউ। হ্যাঁ, তো মুখ, হ্যাঁ মুখটা দেখলি সুন্দর ছিল।
কিন্তু আমার মাসি সমস্ত খ্রিস্টান ছিল, কেন বুফের খ্রিস্টান থাকবে।
খ্রিস্টান। হ্যাঁ,
পরে আমার মাসি যে লাস্টে যে বসছিল, ও তো দেখতে আছে, ও তো ঘুরতে হয়, ও যখন পুরো মন্দির হয়ে দেখছে, ওর কি আইডিয়া হয়েছে, পা দিয়ে দেখি মানুষ নাকি, ও দেখছে পা নাই, পা টেরা, পা টেরা।
উল্টা।
ও বলছে দাদা, মানে মামার মামা বলছে দাদা ওই দেখ পা টেরা ওটা, এই বউটা কি রে, হাতে বুকে পা মনে ভেঙে গেছে, বাচ্চা তখন ওরা, মানে আমার যদি ভাব 4 বছর বয়স হয়, মানে আমার তখন কত হবে, 18-19 হবে।
ও
হচ্ছে দাদা দেখ পা টেরা, বউটা মানে অ্যাক্সিডেন্ট হয়েছে রে মাসিরা, হ্যাঁ পা মানে অ্যাক্সিডেন্ট হয়েছে রে, ওই জন্য মনে হয় পড়ে গেল, হাঁটতে পারছে না, কষ্ট আছে, দেখ আস্তে আস্তে হেঁটে আসছে।
মানে বাচ্চাটা, মানে ওর তোর ইয়ে বলছে, মাসি বলছে। হ্যাঁ, আর তোর দাদার মাথা ছটকে গেছে, আমি বাঘ।
হ্যাঁ ও মামা তো বুঝে গেছে, মামা বলতে পারছে না এই কেস। আর ওদের ওদের কথা অত ভয় লেগে ভূতের হতে পারে,
হ্যাঁ, মানে ছোট বাচ্চা 4 বছর থোড়াই ভূত মানে বুঝে।
ও তো কথা ভূতে পারে, ওরা আস দেখছে, ওরা বলছে আমরা সাবাই গেটের শনি মন্দির, সবাই শনি মন্দির ওটা পর্যন্ত তত বলছি ওটা আসছে, তারপরে ওই শনি মন্দির যে এসছে আর ইয়ে নাই, ঠাকুর মন্দির আসলো, গাড়ি স্টার্ট হয়ে গেল, গাড়ি ফেলে ঘপ করে ধরে নিয়ে গাড়ি হয় না, ওটা গাড়ি আবার তেল তেল গাড়ি স্টার্ট দিলাম, টান মানে টান দিয়েছে গাড়ি, এত করে গাড়ি নিয়েছে টান, গাড়ি টান নিয়েছে, পিছন ঘুরে যাচ্ছে নাই, ঠিক আছে, পিছন ঘুরে নাই, ওরা না গাড়ি আর মানে এত পিক আপ ছিল বাবা, গাড়ি আর ধরতে আসে না ব্রেক, গাড়ি সাকসেস গাড়ি চলে গেছে অনেকটা দূর, প্রায় আমাদের তো মেডিকেল কলেজ আছে না, আমাদের মেডিকেল কলেজ স্টেট ব্যাংক, অতগুলো গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে পিক আপ দিয়ে, মানে এত খিলা খিলাতে পুরো ধরে আছে, ভয়ে চেপে যাচ্ছে, চার গিয়ারে গাড়ি ওখানে ব্রেক মেরেছে, ব্রেক মেরে আবার গাড়ি ঘুরিয়ে ওরা ঘুরিয়ে যখন ওরা আসছে ওদিকে আবার মেন বাড়ি ঢুকবে বলে, তখন ওরা দেখছে সামনে বসে আবার রাস্তায়, আবার রাস্তায় উড়ে গেল, হঠাৎ করে না গেল, আবার চলে আসলো, ওদিকে আগিয়ে আসছে, যখন ওরা দেখলো লাইট ফেলেছে, দিয়ে ঢুকে গেল, ওরা বউটা আবার ঢুকে গেল, মানে যেদিকে আসলো সেদিকে আবার ঢুকে গেল।
হ্যাঁ, হুম, ঠাকুরের মন্দির। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, অনেক।
কিন্তু ওখানে একটা লোক ছিল, ওই লোকটা কি ভূত তাহলে? তো শুনশান ফাঁকা এখন তো,
আরে আমার মতো কেস না তবে, আমি ওই যে হাত ভাঙা পায়খানা যাওয়া লোকটাকে দেখলাম, আবে তুই তো দুদিন আগে মরে গেছে বে।
এখন কিন্তু এখন যেমন অনেক দোকান, তখন দোকান ছিল না।
ভাই আর মনে করার না, সেদিন পা হাত পা যা কেঁপে গেছিলো না আমার, আমি আর ভুলবো না। এদিক ওদিক তাকিয়ে দেখি কেউই নাই, আমি একাই দেখতে পাচ্ছি উনি চেঁচাচ্ছে, পায়খানার কে করলো।
কটা বাজে? কটা বাজছে? কটা বাজছে?